আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী দুই পয়েন্ট দুই এর শেষ সৃজনশীলটা করাবো। তোমাদের মোট পাঁচটি সৃজনশীল করানোর কথা ছিল, তার মধ্যে চারটি শেষ, আজকে পাঁচ নাম্বার সৃজনশীল। আশা করা যায় তোমরা যদি কেউ এই পাঁচটি সৃজনশীল সুন্দরভাবে বুঝে করতে পারো, তাহলে এই সেট ফাংশনের যে কোনো সৃজনশীলের অ্যান্সার করতে পারা যায়, এটা কনফার্ম এবং শিওর দিয়ে বলতে পারি। তাহলে চলো শুরু করা যাক। তার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। দেখো এখানে দুইটা সমীকরণ আছে কিন্তু, এক নাম্বার দুই নাম্বার। এক নাম্বারে একটা মান দিয়ে দিছে, দুই নাম্বারে একটা মান দিয়ে দিছে। আমাদের ক নাম্বার বলছে এফ অফ এক্স সমান এক্স এর power four plus five x minus three হলে f of one divided three এর মান নির্ণয় করো। আমাদের কিন্তু এখানে উদ্দীপকের কোনো সাহায্য নিতে হবে না, কারণ এফ অফ ওয়ান ডিভাইডেড থ্রির মান বের করতে বলছে, আর এই এফ অফ এটার মান কিন্তু ক নাম্বার প্রশ্নে বলেই দিছে। তাহলে আমরা কি করব, সরাসরি এখান থেকে উঠাইতে পারি। দেওয়া আছে এফ অফ এক্স, এক্সের পর power four plus five x minus three. আমাদের এখানে যে কাজটা করতে হবে, এই এক্সের জায়গায় ওয়ান ভাগ থ্রি বসাইতে বলছে, অতএব f of one divided three সমান, তাহলে আমরা এখানে যেখানে যেখানে এক্সের জায়গায় যেহেতু ওয়ান বাই থ্রি বসাইছি, যেখানে যেখানে এক্স বিদ্যমান সেখানে ওয়ান ডিভাইডেড থ্রি বসাবো। তারপর পাওয়ার কত ফোর প্লাস তারপরে ফাইভ, তারপরে এক্স, এক্সের মান one by three minus three. তারপরে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো কোনো কিছুর উপর পাওয়ার ফোর, তার মানে কি ওয়ানের উপর পাওয়ার ফোর, ওয়ান চারবার গুণন দিবা, ওয়ানই আসবে। আর থ্রির উপর পাওয়ার ফোর, থ্রি চারবার গুণন দাও, তিনটে একে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশ একাশি। তাহলে আমরা এখানে কত লিখতে পারি, একাশি প্লাস এই ফাইভটা কিন্তু অনেক সাথে গুণন, পাঁচ অক্ষে পাঁচ ভাগ তিন মাইনাস তিন।
তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো তাহলে যে জিনিসটা দেখতে পারো সেটা হলো ভাগের শৈশি প্লাস অথবা মাইনাস চিহ্ন বিদ্যমান। তোমাদের কিন্তু প্রত্যেকটা সৃজনশীলেই বলা হয়েছে ভাগের শৈশি প্লাস অথবা মাইনাস থাকলে লসাগু করতে হবে। তাহলে আমরা এখানে লসাগু করব। লসাগু একাশি তিন, নিচে থ্রির কিছু নাই মানে ওয়ান, এটা লসাগু কত আসে? লসাগু সবাই জানো, এখানে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যেন কমপক্ষে দুইটা সংখ্যার ভিতর ভাগ যায়। যেমন থ্রি দ্বারা একাশিকে ভাগ করা যায়, তিন অক্ষে তিন, এখানে কত ওয়ান। এখন তিন গুণন সাতাশ গুণন এক গুণন এক, এটার গুণন করলে আসতেছে একাশি। আমাদের এই একাশি লসাগু, লসাগুর নিয়মটা কি? লসাগু ভাগ নিচের মান, তাহলে একাশি ভাগ একাশি আসতেছে কত ওয়ান, উপরের মান কত ওয়ান, তাহলে ওয়ান অক্ষে ওয়ান প্লাস লসাগু ভাগ নিচের মান কত থ্রি, একাশিকে থ্রি দ্বারা ভাগ করলে সাতাশ, তাহলে এই সাতাশ আবার কার সাথে গুণন? পাঁচের সাথে গুণন, তাহলে পাঁচ গুণন সাতাশ, এটা দিলে আসলে একশো পঁয়ত্রিশ, তারপরে মাইনাস আবার লসাগু ভাগ, এখানে যদি লক্ষ্য করো তাহলে কি দেখা যায়, এই জায়গায় কিন্তু নিচে থ্রি নিচে কিছু নাই মানে ওয়ান, একাশিকে কোনো কিছু দ্বারা ভাগ দিলে ওটাই গুণন, উপরে মান আছে কত থ্রি, থ্রি গুণন একাশি দিলে আসলে কত আসতেছে দুইশো তেতাল্লিশ। আমাদের এখন কি করতে হবে? যোগ বিয়োগ করতে হবে। তাহলে যোগ বিয়োগ করো, এখানে যোগ বিয়োগ করলে কত আসে? একশো পঁয়ত্রিশ যোগ এক, একশো ছত্রিশের ভিতর থেকে দুইশো তেতাল্লিশ বাদ দিলে থাকতেছে কত? যেহেতু বড়টার আগে মাইনাস, এর জন্য মাইনাস, আমাদের এখানে যেটা আসতেছে সেটা হলো একশো সাত ডিভাইডেড কত একাশি। আমাদের কিন্তু এটাই ক নাম্বারের অ্যান্সার। যদি কেউ বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। তারপরে খ নাম্বার যদি আমরা একটু লক্ষ্য করি, দেখো কি দেখা যায়। খ নাম্বার প্রশ্নে বলছে এক নং সমীকরণ হতে, কয় নং? এক নং সমীকরণ হতে এক্স ওয়াই নির্ণয় করো, মানে এক্স আর এবং ওয়াই এর মান নির্ণয় করতে বলছে। আমাদের এখানে যে প্রশ্ন সেটা হলো এক নম্বর সমীকরণ কিন্তু ক্রমজোড় আকারে দেওয়া আছে, দেখো লক্ষ্য করো। তাহলে আমরা দেওয়া আছে ক্রমজোড়টা উঠাইতে পারি। খ নাম্বার দেওয়া আছে X minus A comma Y plus two A Y minus two A comma two X plus দেখো আমরা এই অঙ্কটা অনুশীলনী দুই পয়েন্ট একের সাত নাম্বারে করছি, এই ক্যাটাগরির অঙ্ক। সেখানে কি বলছিলাম, এই ক্রমজোড়ের প্রথম রাশি সমান এই ক্রমজোড়ের প্রথম রাশি, এই ক্রমজোড়ের দ্বিতীয় রাশি সমান এই ক্রমজোড়ের দ্বিতীয় রাশি লেখা যায়। তাহলে আমরা লিখতে পারি এখানে এক্স মাইনাস এ সমান ওয়াই মাইনাস টু। যেহেতু আমরা এক্স ওয়াইয়ের মান বের করবো, এক্স ওয়াইগুলো এক জায়গায় করি, বা এই এক্স থাকলো ওয়াই আছে কোন পাশে, ডাইন পাশে, প্লাস অবস্থায় এই পাশে আসলে মাইনাস, এখানে পাইতেছি মাইনাস টু এ, এখানে এ আছে মাইনাস, এই সাইডে আসলে কি প্লাস। আশা করি একটু ক্লিয়ার। তারপরে আমরা এখান থেকে যেটা লিখতে পারি, অতএব x minus y minus two এর থেকে যদি আমরা এ বিয়োগ করি তাহলে পাইতেছি মাইনাস এ, এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম। আবার দেখো এখানকার দ্বিতীয় রাশি এই ক্রমজোড়ের এই ক্রমজোড়ের দ্বিতীয় রাশি লেখা যায়, কিন্তু আমরা একটু উল্টা পাল্টা করে লিখব, কারণ এক্সটা যেহেতু এই পাশে আছে আমরা এই ভ্যালুটা আগে লিখবো আর এই ভ্যালুটা পরে লিখব। আবার কি লিখতে পারি আমরা, টু এক্স প্লাস এ, এই যে টু এক্স প্লাস এ সমান ওয়াই প্লাস টু এ। এখান থেকেও একই কাজ করব আমরা, এখান থেকে যে কাজটা করব এক্স ওয়াই এক পাশে করব, বা টু এক্স ওয়াই আছে প্লাস এই সাইডে আসলে কি মাইনাস টু এ, এটা আছে প্লাস এই সাইডে আসলে মাইনাস। আশা করি এটা ক্লিয়ার। তারপরে যে কাজটা করতে পারি সেটা হলো বা টু এক্স মাইনাস ওয়াই সমান এই দুইটা এর ভিতর থেকে যদি আমরা এই একটা এ বিয়োগ করি তাহলে কিন্তু শুধু এ পাইতেছি, এটা কত, দুই নম্বর সমীকরণ। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই এক নম্বর সমীকরণে এক্স এর সাথে কত সহগ আছে এটা আমরা দেখব, এবং দুই নম্বর সমীকরণে এক্স এর সাথে কত সহগ আছে এই সহগটা আমরা দেখব। সহগ মানে কি, এই এক্স এর সামনে যে সংখ্যাটা থাকবে, এখানে কিন্তু কিছু নাই, তার মানে ওয়ান, আর এটার সামনে টু আছে, আমরা টু লিখলাম এখানে। এটা খাতায় লিখতে হবে না, এটা মনে মনে আমি লিখলাম বোঝার সুবিধার্থে। এখন কি কাজটা করতে হবে, এই দুই যে এই দুই যে পাইলাম আমরা সহগটা, এই দুই যে এক নাম্বার সমীকরণের সাথে গুণন হবে আর এই এক এসে দুই নাম্বার সমীকরণের সাথে গুণন হবে। তাহলে দুই যে কার সাথে গুণন, এক নাম্বার সমীকরণ, তাহলে দুই গুণন এক বিয়োগ, অবশ্য বিয়োগ চিহ্ন, দুইটা এক্স এর সামনে যদি এখানে প্লাস থাকে এখানে প্লাস থাকে অবশ্যই বিয়োগ করবা। এক এসে দুইয়ের সাথে গুণন, এক গুণন না দিলেও হয়, কিন্তু অন্য কোনো সংখ্যা আসলে অবশ্যই গুণন দিতে হবে। এখন কি করব আমরা, এই দুই নিয়ে এক নম্বর সমীকরণের সাথে গুণন করি, সবগুলা পদের সাথেই গুণন করব। তাহলে এখানে আসতেছে কত, two x minus টু ওয়াইয়ের সাথে গুণন দিলে two y is equal to minus two এর সাথে গুণন দিলে টু এ। আশা করি একটু ক্লিয়ার। তারপর এখানে যেটা লিখতে পারি সেটা হলো, এই সমীকরণ যেহেতু এক গুণন করছি যা আছে তাই লিখতে পারি, two x minus y is equal to শুধুই। তোমরা জানো বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ করতে হয়, যেহেতু দুই বিয়োগ করছি দুই নম্বর সমীকরণের চিহ্নগুলো চেঞ্জ করো, প্লাস আছে মাইনাস হয়ে গেল, মাইনাস আছে প্লাস হয়ে গেল, প্লাস আছে মাইনাস হয়ে গেল। আশা করি একটু ক্লিয়ার। এখন যে কাজটা করতে হবে সেটা হলো এই টু এক্স আর এই টু এক্স কেটে গেল, আমাদের আছে মাইনাস টু ওয়াই আর এখানে আছে প্লাস ওয়াই, তাহলে দুইটা ওয়াই ভিতর থেকে প্লাস ওয়াই বাদ দিলে মাইনাস ওয়াই, আর এখানে মাইনাস টু এ আর এই মাইনাস এ মানে minus three a, minus minus উঠে গেল, অতএব ওয়াই সমান আমরা লিখতে পারি থ্রি এ। আমরা ওয়াই এর মান পাইলাম। এই ওয়াই এর মান এখন যদি এক নাম্বার সমীকরণে বসাই তাহলে কিন্তু এক্স এর মান পাবো। ওয়াই এর মান কয় নাম্বার সমীকরণে বসাবো? এক নাম্বার সমীকরণে। দেখি একটু আমরা বসাই দেখি। ওয়াই এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নম্বর সমীকরণে একটু বসাও। এই এক নম্বর সমীকরণ ওয়াই এর মান বসাই, প্রথমে আছে এক্স মাইনাস ওয়াই এর মান কত পাইছি থ্রি এ সমান মাইনাস এ। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা যে কাজটা করব, যেহেতু এক্স এর মান বের করব, অতএব এক্স সমান মাইনাস থ্রি ওই সাইডে গেলে কী হবে প্লাস থ্রি। আমরা এখান থেকে যে মানটা লিখতে পারি সেটা মাইনাস এর ভিতর থেকে যদি প্লাস থ্রি এ বাদ দিই তাহলে পাইতেছি কত টু এ। আমরা ওয়াই এর মান পাইলাম থ্রি এ, এক্স এর মান পাইলাম টু এ। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান two a comma three a. এভাবে আমরা যে কোনো অঙ্ক সমাধান করতে পারি। আমাদের এখন ঘ নম্বর অঙ্কটা করব। দেখো ঘ নম্বর অঙ্ক যেটা প্রমাণ করতে হবে সেটা হলো g of one minus eight সমান g of one divided a. এখানে কিন্তু আমাদের জির সাহায্য নিতে হবে। তাহলে করি ঘ নাম্বার দেওয়া আছে জি অফ এ সমান one minus three A square plus A cube divided A one minus A. এখন আমাদের লেফট হ্যান্ড সাইড যে কথাটা বলছে সেটা হলো এই g of one minus a. আমাদের এখানে যে কাজটা করতে হবে দেখো, সেটা হলো এই এর জায়গায় কিন্তু আমরা ওয়ান মাইনাস এ বসাইছি, তাহলে এই রাশির ভিতর যেখানে যেখানে এ বিদ্যমান সেখানে সেখানে আমরা কি বসাবো, এ বসাবো, ওয়ান ওয়ান মাইনাস এ বসাবো। তাহলে বসাও ওয়ান মাইনাস থ্রি এর জায়গায় ওয়ান মাইনাস এ, তারপর স্কোয়ার প্লাস এর জায়গায় ওয়ান মাইনাস এ, তারপর কিউব ভাগ এর জায়গায় কত ওয়ান মাইনাস এ। আমাদের এখানে ফার্স্ট ব্র্যাকেট, এটা সেকেন্ড ব্র্যাকেট করব কারণ এর জায়গায় একটা ব্র্যাকেট চলে আসবে। ওয়ান মাইনাস এর জায়গায় কত ওয়ান মাইনাস। দেখো এই অঙ্কটা কিন্তু আমরা অলরেডি এক্সাম্পল তেইশে করেছি, সেখানে বলা হয়েছে এলো যে এখানে দুইটা সূত্র প্রয়োজন হবে, একটা A minus B whole square. অবশ্যই তোমরা এটা যদি পার্টটা দেখে থাকো এটা মুখস্থ করছো, তাহলে সূত্রটা square minus two A B plus B square, আর একটা বলা হয়েছিল A minus B whole cube. এটার সূত্র কি? এটার সূত্র ছিল A cube minus three A square B plus three A B square minus B cube. এখন আমাদের কথা হলো এখানে ওয়ান মাইনাস এ আছে, তার মানে দেখো এর জায়গায় যদি আমরা লক্ষ্য করি ওয়ান আছে, আর বির জায়গায় কিন্তু এ আছে, বির জায়গায় কত আছে এ। তাহলে আমরা যখন সূত্র বসাবো এর জায়গায় ওয়ান, বির জায়গায় এ বসাবো, এটাই কিন্তু কাজ, তাছাড়া অন্য কোনো কাজ নাই। তাহলে ওয়ান মাইনাস থ্রি এর উপর স্কোয়ার মানে ওয়ানের উপর স্কোয়ার মাইনাস টু এর জায়গায় ওয়ান বির জায়গায় এ, তাহলে ওয়ান এ বির জায়গায় এ, তারপর স্কোয়ার মাইনাস এখানে একই কাজ, আমাদের এখানে প্লাস, সরি প্লাস থাকলে ব্র্যাকেটের চিহ্ন ইউজ না করলে হবে, আমরা ব্র্যাকেট চিহ্ন ইউজ করব না। ওয়ানের উপর কিউব, দেখো ওয়ানের উপরে কিউব মাইনাস থ্রি এর জায়গায় ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার বির জায়গায় এ, তারপরে plus three A B square, তার মানে কি ওয়ান ইন্টু স্কোয়ার মাইনাস বির জায়গায় কত এ, তাহলে এ। আশা করি এটা ক্লিয়ার। তারপরে আমরা এই ভাগটা দিয়ে দেব।
তারপরে আমাদের এখানে যে কাজটা করব সেটা হলো ওয়ান মাইনাস এ, এই ব্র্যাকেটটা উঠাই দিব, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেট করে দিতে পারো। এখন ওয়ান, ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন থাকলে অবশ্যই চিহ্ন চেঞ্জ হবে, এটা আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এটা আছে মাইনাস হয়ে যাবে প্লাস। আশা করি এটা ক্লিয়ার। এখন আমরা কি করব, এখন আমরা যে কাজটা করব ওয়ান মাইনাস থ্রি, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান মাইনাস দুই একে দুই এ প্লাস এর উপর স্কোয়ার প্লাস ওয়ানের উপর কিউব মানে ওয়ান মাইনাস এর উপর স্কোয়ার মানে ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, তিন অক্ষে তিন এ প্লাস তিন অক্ষে তিন এর উপর স্কোয়ার মানে three A square minus A cube. আশা করি এটা ক্লিয়ার। ভাগ one minus A, one one কেটে গেল, এখানে পাইতেছে শুধু এ। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা যদি উপর লক্ষ্য করি তাহলে দেখি এই থ্রি ব্র্যাকেটের আগে বিদ্যমান এবং ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে এই থ্রি আমরা একবার দুইবার তিনবার গুণন করব এবং ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্নের জন্য এই ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলো পরিবর্তন করে দেব। তাহলে পরিবর্তন করো এবং এই থ্রি গুণন করো, ওয়ান আছে প্লাস হয়ে গেল মাইনাস তিন অক্ষে তিন, টু আছে মাইনাস হয়ে গেল কি প্লাস তিন দুগুণা ছয়, এটা আছে প্লাস হয়ে গেল মাইনাস থ্রি স্কোয়ার, এখানে যা আছে তাই বসাতে পারি। আশা করি একটু ক্লিয়ার। তারপরে এখানে যে জিনিসটা লিখতে পারি লিখে ফেলি, নিচে অন এ আগে আসলো অন মাইনাস। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা যে কাজটা করব সেটা হলো, আমরা যদি উপর লক্ষ্য করি তাহলে দেখতে পাই সংখ্যা বিদ্যমান এবং এ চলক বিদ্যমান এবং এ স্কোয়ার বিদ্যমান আর এ কিউব বিদ্যমান। তাহলে আমরা কি করব, সংখ্যাগুলো সংখ্যার সাথে যোগ বিয়োগ করব, এ গুলা এর সাথে যোগ বিয়োগ করব, এ স্কোয়ারগুলো স্কোয়ারের সাথে যোগ বিয়োগ করব, এ কিউবগুলা এ কিউবের সাথে যোগ বিয়োগ করব। তাহলে চলো শুরু করা যাক। এখানে one plus one minus three, তার মানে দুইয়ের ভিতর থেকে মাইনাস থ্রি বাদ দিলে মাইনাস ওয়ান, তারপরে ছয়টা এ, এটার ভিতর থেকে মাইনাস তিনটে বাদ দিলে প্লাস থ্রি এ, তিনটা স্কোয়ার প্লাস তিনটে স্কোয়ার মানে মাইনাস তিনটে স্কোয়ার প্লাস তিনটে স্কোয়ারটা কিন্তু কেটে গেল। এ কিউব পুরোটার ভিতরে একাই আছে, তাহলে এ কিউব একাই দিয়ে দিলাম, আসতেছে এ ওয়ান মাইনাস। এটা যদি একটু সাজায় লিখি তাহলে তুমি এখানে যে কাজটা করতে পারো, প্লাসটা আগে দাও, three A minus one plus A cube divided A one minus A. আশা করি এটা ক্লিয়ার। এখন আমাদের এটা কিন্তু লেফট হ্যান্ড সাইড বের হলো। দেখো রাইট হ্যান্ড সাইড যেটা বলছে সেটা হলো জি অফ ওয়ান ডিভাইডেড এ। তাহলে আমাদের এখন যে কাজটা করতে হবে সেটা হলো এই এর জায়গায় ওয়ান ডিভাইডেড এ বসাবো, তারপরে আমরা কাজ করব। দেখো right hand side G of one divided A. তাহলে কি করতে হবে আমাদের, এই রাশির ভিতর যেখানে যেখানে এই বিদ্যমান সেখানে কিন্তু আমরা এখন ওয়ান ডিভাইডেড এ বসাবো। ওয়ান মাইনাস থ্রি এর জায়গায় ওয়ান ডিভাইডেড এ, তারপর স্কোয়ার প্লাস এর জায়গায় ওয়ান ডিভাইডেড এ, তারপর কিউব ভাগ এর জায়গায় ওয়ান ডিভাইডেড এ, তারপরে ওয়ান মাইনাস এর জায়গায় কত ওয়ান ডিভাইডেড এ। আশা করি এটা ক্লিয়ার। এখন আমরা যে কাজটা করব সেটা হলো ওয়ান মাইনাস ওয়ান এর উপর স্কোয়ার মানে ওয়ান দুইবার গুণ দিলে ওয়ান, এই তিন কিন্তু উপরে গুণন, তাহলে তিন অক্ষে তিন ডিভাইডেড এ দুইবার গুণন দিলে স্কোয়ার প্লাস ওয়ানের উপর কিউব মানে ওয়ান তিনবার গুণ দিলে ওয়ান, আর এর উপরে কত আসতেছে কিউব। আশা করি একটু ক্লিয়ার। ডিভাইডেড ওয়ান ভাগ এ, দেখো এদিক যদি লক্ষ্য করি ব্র্যাকেটের ভিতর ভাগের শৈশী কিন্তু মাইনাস চিহ্ন, এটা কিন্তু বারবার বলা হইতেছে ভাগের শেষে মাইনাস চিহ্ন থাকলে ভগ্নাংশযুক্ত একাধিক পদ, আর ভগ্নাংশযুক্ত একাধিক পদ থাকলে তাহলে কি করতে হয়, লসাগু নিতে হয়। আমরা কি লসাগু নেব, এ লসাগু নিলাম, লসাগু ভাগ লসাগু ভাগ নিচের মান, নিচে এখানে কিছু নাই মানে কত, নিচে কিছু নাই মানে ওয়ান, ওয়ান ধারা একে কোনো কিছুকে ভাগ দিলে সেটাই থাকে, ইন্টু উপরে মান কত ওয়ান, তাহলে এ অক্ষে এ মাইনাস লসাগু ভাগ নিচের মান এ কে এ দ্বারা ভাগ দিলে ওয়ান, ওয়ান অক্ষে ওয়ান। আশা করি একটু ক্লিয়ার। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, দেখো উপরে যদি লক্ষ্য করো তাহলে কি দেখা যায়, উপরে যেটা দেখা যায় সেটা হলো ভাগের সই প্লাস অথবা মাইনাস। তাহলে এখানেও কিন্তু কি করতে হবে একটা লসাগু, আর এই যে আমাদের এই দাগটা আছে এটা কিন্তু অবশ্যই বড় করে দিবা একটু বোঝার সুবিধার্থে। এখন লসাগুর দাগ দিই। লসাগুর ক্ষেত্রে চলকের জন্য যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হলো চলকের উপর সর্বোচ্চ পাওয়ার, সেটাই হবে লসাগু। এখানে দেখো একটা আছে স্কোয়ার আর এ কিউব, তাহলে আমাদের সর্বোচ্চ যুক্ত পাওয়ার আছে এ কিউব, এ কিউব লসাগু নিলাম, লসাগু ভাগ ওয়ানের নিচে কিছু নাই মানে ওয়ান, ওয়ান ধারা কোনো কিছুকে ভাগ করলে সেটাই ইন্টু উপরের মান কত ওয়ান, তাহলে আসলে কত এ কিউব মাইনাস আবার লসাগু ভাগ নিচের মান। এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু নিচের মান কত দেখতে পাই, দেখো স্কোয়ার, লসাগু ছিল এ কিউব আর নিচের মান স্কোয়ার, তিনটার ভিতর থেকে দুইটা বাদ দিলে একটা থাকে আর উপরে কত থ্রি, তাহলে আসতেছে কত থ্রি প্লাস লসাগু ভাগ নিচের মান, দেখো এ কিউব কে এ কিউব ভাগ দ্বারা ভাগ দিলে কত ওয়ান, ওয়ান যে উপরে কোনো নন অক্ষে ওয়ান। আশা করি একটু ক্লিয়ার। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো নিচে আমরা যেটা দেখতে পাই এটাও ভাগ, এখানেও ভাগ, উপরের মানের সাথে উপরের মান গুণন দাও, ওয়ানের সাথে এটা গুণন দিলে কত, এ মাইনাস ওয়ান ডিভাইডেড নিচে এ এ গুণন দিলে কত, এ স্কোয়ার। এখন আমরা যে জিনিসটা লক্ষ্য করি সেটা হলো বড় ভাগ। কীভাবে বুঝবো? যদি একই সাথে একাধিক ভাগ বিদ্যমান থাকে তবে বুঝতে হবে বড় ভাগ, দুইটা তিনটা ভাগ যদি ধাপে ধাপে থাকে বড় ভাগ বুঝতে হবে। তাহলে আমরা জানি বড় ভাগ থাকলে গুণন হয়, নিচের ভগ্নাংশ উল্টে যায়। এই যে বড় ভাগ, তাহলে উপরের ভগ্নাংশটা যা আছে তাই লিখি, A cube minus three A plus one ভাগ এ কিউব ইন্টু নিচের ভগ্নাংশটা আমরা কি করব, উল্টায় দেব, তাহলে এ স্কোয়ার পড়ে গেল, এ মাইনাস ওয়ান নিচে আসলো, এ মাইনাস ওয়ান। এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হলো উপরে আছে দুইটা এ, নিচে আছে তিনটা, কোথায় বেশি, নিচে একটা বেশি আছে, তাহলে কাটাকাটি করলে নিচে একটা থাকে, তাহলে A cube minus three A plus one divided A, এখানে যে তা লিখতে পারি এ মাইনাস ওয়ান। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে যে জিনিসটা দেখতে পাই, left hand side right hand side যদি মিলাই দেখি, এটা কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইডের অ্যান্সার ছিল three A minus one plus A cube divided A one minus. এখানে যদি লক্ষ্য করি তাহলে দেখি এ আছে এখানে প্লাস থ্রি এ আছে এখানে প্লাস অবস্থায়, এখানে আছে কি অবস্থায়, মাইনাস অবস্থায়। আবার এখানে এ আছে মাইনাস অবস্থায়, এখানে আছে নিচে এ আছে প্লাস অবস্থায়। তাহলে আমরা যদি উপরে এবং নিচে মাইনাস কমন নিই তাহলে কিন্তু চিহ্নগুলো পরিবর্তন হবে এবং আমাদের লেফট হ্যান্ড সাইডে মিলে যাবে। তাহলে চলো শুরু করি। এখানে আমরা কি করব, মাইনাসটা কমন নিলাম। মাইনাস কমন নেওয়ার ফলে যে কাজটা হলো সবগুলোর চিহ্ন পরিবর্তন হবে, এ আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এখানে থ্রি এ আছে কি অবস্থায়, থ্রি এ আছে আমাদের, সরি আমাদের কিন্তু এখানে একটু সমস্যা হয়েছে, সেটা হলো এখানে আমাদের এ কিউবের আগে মাইনাস চিহ্ন, এখানে তাহলে মাইনাস চিহ্ন থাকবে। তাহলে সবগুলোর চিহ্নগুলো পরিবর্তন করো। এখানে এ কিউব আছে কি অবস্থায়, এ কিউব আছে প্লাস অবস্থায় হয়ে যাবে কি মাইনাস, আর এখানে থ্রি এ আছে লাগা মাইনাস হয়ে যাবে প্লাস, ওয়ান আছে প্লাস হয়ে যাবে মাইনাস। তাহলে লিখি three A minus one minus A cube ভাগ এ আমাদের কি আছে এখানে মাইনাস কমন নাও, এ ওয়ান আছে মাইনাস হয়ে গেল প্লাস, এ আছে প্লাস হয়ে গেল মাইনাস। দেখো এখানে যে ভুলটা হয়েছিল সেটা হলো এখানে মাইনাস চিহ্ন ছিল, আমরা এখানে প্লাস দিয়ে ফেলছিলাম, এর জন্য এটা ঠিক করে দিলাম। এখন এটা মিলে গেছে। দেখো মাইনাস মাইনাস উঠে গেল, three a minus one minus a cube ভাগ এ ওয়ান মাইনাস এ। তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। কি লিখবা? লেফট হ্যান্ড সাইড সমান right hand side, left hand side সমান রাইট হ্যান্ড সাইড। শুট আমার আমরা সেট ফাংশন অঙ্ক মোটামুটি আজকে শেষ করলাম। সবাই যদি আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখে থাকো অবশ্যই ভালো কিছু করবা, সেট ফাংশন আর সমস্যা থাকার কথা না। ধন্যবাদ সবাইকে।